নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শনিবার চৈত্র অমাবস্যা এবং সূর্যগ্রহণ ভুলেও খাবেন না এই তিনটি খাবার। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই তিনটি খাবার কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটাকে পুরো দেখুন। বন্ধুরা, হিন্দু ধর্মে অমাবস্যার দিনটিকে অত্যন্তই বিশেষ বলে মনে করা হয়। এই দিনে গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান এবং দান করা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। এছাড়াও অমাবস্যার দিনে পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ, পিণ্ডদানের রীতিও রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে এটা করলে পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায় এবং ঘরে সুখ শান্তি বজায় থাকে। এছাড়াও এই দিনে গঙ্গা বা কোনো পবিত্র নদীতে আপনারা স্নান করতে পারেন। স্নান সেরে অবশ্যই শুদ্ধ বস্ত্র পরে আপনারা কিছু না কিছু দান করতে পারেন। দান করলে বহুগুণ ফল অবশ্যই পাওয়া যায়। চৈত্র মাসের অমাবস্যা তিথি কখন তা জেনে নেওয়া যাক। এর শুভ সময় গুরুত্ব সম্পর্কে জেনে নেওয়া যাক। হিন্দু পঞ্জিকা অনুসারে এবছর চৈত্র অমাবস্যা 29শে মার্চ শনিবার পড়েছে। একে দর্শন অমাবস্যাও বলা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে শনিদেবের পূজা করলে তার আশীর্বাদ পাওয়া যায়। শনি দোষ, সাড়ে সাতির মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় খুব সহজে। বন্ধুরা, পঞ্চাঙ্গ অনুসারে অমাবস্যার তিথি 28শে মার্চ সন্ধ্যা 7টা বেজে 55 মিনিটে শুরু হবে এবং 29শে মার্চ বিকেল 4টে বেজে 27 মিনিট পর্যন্ত চলবে। একই সঙ্গে চৈত্র অমাবস্যার দিনে স্নান এবং দান করার জন্য ব্রহ্ম মুহূর্ত হল ভোর 4টে বেজে 42 মিনিট থেকে ঠিক 5টা বেজে 28 মিনিট পর্যন্ত চলবে। এই দিন অভিজিৎ মুহূর্ত সময় 12টা বেজে 1 মিনিট থেকে শুরু হবে, তা চলবে দুপুর 12টা বেজে ঠিক 51 মিনিট পর্যন্ত।
ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে স্নান দান করলে অনেক শুভ গুণ বা অনেক ফল পাওয়া যায়। এর সাথে সাথে এই দিন পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ, পিণ্ডদান ইত্যাদি করলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এবার চৈত্র অমাবস্যা শনিবার, তাই অবশ্যই এই দিনে শনিদেবের পূজা করুন। বিশ্বাস করা হয় যে এতে শনিদেব অনেক প্রসন্ন হন এবং আশীর্বাদ বর্ষণ করেন। বন্ধুরা, একেবারেই বছরের শেষ অমাবস্যা হলো এই চৈত্র অমাবস্যা। এই অমাবস্যা কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ। যদি আপনারা চান যে আপনাদের পূর্বপুরুষের আশীর্বাদ আপনাদের উপর পড়ুক বা চান পূর্বপুরুষরা ভালো থাকুক, তাহলে অবশ্যই এই শনিবার অর্থাৎ অমাবস্যার সূর্যগ্রহণের দিন আপনারা অনেক সকালে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে উঠবেন, একেবারেই ভোর 4টের সময় উঠবেন। যদি বাড়ির আশেপাশে কোথাও যদি গঙ্গা বা পবিত্র নদী থাকে, অবশ্যই সেখানে গিয়ে স্নান করবেন এবং পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করবেন। এই কাজটি করলে কিন্তু অবশ্যই আপনাদের পিতৃপুরুষের আত্মা শান্তি পাবে। যদি চান কারোর পিণ্ড দান করবেন, তাহলে অবশ্যই এই দিনটা অত্যন্তই শুভ। এই দিন আপনারা পিণ্ডদান করতে পারেন। শুধু যে মাত্র এই দুটি কাজ করবেন তা নয়, যদি থাকে আপনাদের সংসারে অভাব অনটন, তাহলে অবশ্যই এই চৈত্র অমাবস্যার দিনে বা বছরের শেষ সূর্যগ্রহণের দিনে আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে অবশ্যই কিছু গরিব মানুষকে কিছু না কিছু দান করতে পারেন। এই দান কিন্তু একদিন আপনাদের কাছে দ্বিগুণ হয়ে ফিরে আসবে। বন্ধুরা, এই সূর্যগ্রহণের দিনে আপনারা যদি চান যে আপনাদের বাড়িতে হোক উন্নতি, তাহলে অবশ্যই বাড়িতে খুব ভালো করে আপনারা পূজা আরাধনা করবেন। যদি আপনাদের বাড়িতে শনিদেবের বিগ্রহ থাকে, অবশ্যই বাড়িতে ভালো করে শনিদেবকে পূজা করবেন। আর যদি না থাকে, হয়তো বাড়ির আশেপাশে কোথাও শনিদেবের মন্দির রয়েছে, সেই মন্দিরে গিয়েও আপনারা পূজা দিয়ে আসতে পারেন। এই দিন শনিদেবকে পূজা করা অত্যন্তই ভালো এবং বাড়িতে মা কালীকে খুবই যত্ন সহকারে ভক্তির সাথে অবশ্যই পূজা করবেন। বন্ধুরা, যদি চান আপনাদের বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হোক, তাহলে অবশ্যই আপনারা এই শনিবার চৈত্র অমাবস্যার দিনে এই তিনটি খাবার একেবারেই গ্রহণ করবেন না। প্রথম যে খাবারটি একেবারেই গ্রহণ করবেন না তা হলো দই। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন।
সূর্যগ্রহণের প্রভাব পড়ে কিন্তু দইয়ের উপরে, সেই জন্য আপনারা চেষ্টা করবেন দই একেবারেই বর্জন করার। যখন দই গ্রহণ করবেন সেটি আপনাদের পেটে থাকবে এবং যার ফলে সূর্যগ্রহণের প্রভাবও আপনাদের উপর পড়তে পারে, সেই জন্য আপনারা দই একেবারেই গ্রহণ করবেন না। বন্ধুরা, তার সাথে রয়েছে এই দিন, অর্থাৎ এই অমাবস্যার সূর্যগ্রহণের দিন আপনারা ভুল করেও কোনো রকম পোড়া জাতীয় খাবার খাবেন না। যতটা পারবেন এই অমাবস্যার দিন রাতে খুব তাড়াতাড়ি রাতের খাবার গ্রহণ করে নেওয়ার। রাতের খাবারের জন্য কোনো কিছু আর পুড়িয়ে একেবারেই গ্রহণ করতে যাবেন না। যদি পোড়া কোনো জিনিস খান অবশ্যই আপনাদের উপরে কিন্তু সূর্যগ্রহণের খারাপ প্রভাব পড়বে এবং নেগেটিভ এনার্জি আপনাকে গ্রাস করবে। সেই জন্য পোড়া কোনো কিছু, অর্থাৎ কোনো রকম খাবার রয়েছে সেটি গরম করে আপনাদের খেতে হবে, তার মানে হলো সেটা আবার পুনরায় পুড়িয়ে খাওয়া। এছাড়াও পোড়া অনেক কিছুই রয়েছে, যেমন বেগুনকে অনেকে পুড়িয়ে খেয়ে থাকেন, এছাড়াও আরও অনেক খাবার পুড়িয়ে তৈরি করা হয়। যতটা পারবেন এই দিন, অর্থাৎ এই চৈত্র অমাবস্যার সূর্যগ্রহণের দিন এই খাবারগুলি বর্জন করার চেষ্টা করবেন, তবেই কিন্তু আপনাদের উপরে সুফল পড়বে এবং আপনাদের উপরে মা কালীর আশীর্বাদে সমস্ত বাধা বিপত্তি একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, তার সাথে সাথে এই অমাবস্যার দিন আবার পড়েছে শনিবার। এই দিন অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করার চেষ্টা করবেন। ভুল করেও কোনো আমিষ জাতীয় খাবার একেবারেই বাড়িতে তুলবেন না বা গ্রহণ করবেন না, না হলে নানান বিপদে অবশ্যই পড়বেন। নানান খাবার রয়েছে আমিষ জাতীয়, যেমন ডিম, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, এছাড়াও আরও অনেক কিছুই প্রায় রয়েছে। আপনারা যতটা পারবেন আমিষ জাতীয় খাবার থেকে দূরে থাকবেন এই একটি দিন, তবেই কিন্তু আপনাদের উপরে সকল দেবদেবীর আশীর্বাদ অবশ্যই পড়বে। বন্ধুরা, তার সাথে সাথে আরও একটি জিনিস একেবারেই বাড়িতে তুলবেন না বা গ্রহণ করবেন না, সেটি হলো বন্ধুরা কোনো রকম নেশা জাতীয় দ্রব্য বা নেশা জাতীয় জিনিস, যেমন মদ্যপান, এছাড়াও আরও অনেক কিছুই রয়েছে। অনেকেই কিন্তু এগুলি সর্বদাই গ্রহণ করে থাকেন, কিন্তু অবশ্যই আপনারা মাত্র একটি দিন এগুলিকে বর্জন করার চেষ্টা করবেন। যদি বর্জন না করতে পারেন তাহলে নেগেটিভ এনার্জির প্রভাব আপনাদের উপরে পড়বে।
যার ফলে আপনাদের উন্নতি একেবারেই কমে যাবে, শরীর স্বাস্থ্য অনেক খারাপ থাকবে এবং বছরের শেষ অর্থাৎ বছরের শেষ সূর্যগ্রহণের প্রভাব অবশ্যই আপনাদের উপরে পড়বে, যার ফলে আপনাদের আর কোনো উন্নতি হবে না। বন্ধুরা, আশা করি আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।